সবাইকে স্বাগত জানাচ্ছি, সবার জন্য শুভকামনা রইল। আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে রাশিয়া কেন বলল যে দশ তারিখ দেখার জন্যে কিয়েভের কেউ বেঁচে থাকবে না, এর মানে কি? এই কথাটি ব্যাখ্যা করব আমরা। আপনারা জানেন যে ভ্লাদিমির পুতিন হুট করে একটা তিন দিনের যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন, কারোর সঙ্গে কোনো রকম আলাপ আলোচনা ছাড়া, না ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে না জেলেনস্কির সঙ্গে। তিনি নিজে থেকে এটি ঘোষণা করেছেন তিন দিনের জন্য, এবং তিনি আশা করছেন যে ইউক্রেন এই যুদ্ধবিরতি মেনে চলবে। পাশাপাশি রাশিয়ার তরফ থেকে এই কথাটিও বলা হয়েছে যে যদি ইউক্রেন এই যুদ্ধবিরতির সময় হামলা করে, তাহলে ইউক্রেনকে একটা কঠোর জবাব দেওয়ার জন্য রাশিয়া প্রস্তুত থাকবে। এর আগে ইস্টার সানডে উদযাপন উপলক্ষে একটা ত্রিশ ঘন্টার যুদ্ধবিরতি করেছিল রাশিয়া, এবং ওই যুদ্ধবিরতি দুই পক্ষই লঙ্ঘন করেছে বলে পরস্পর পরস্পরের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ করেছিল। রাশিয়ার কাছে যুক্তরাষ্ট্র চেয়েছিল ত্রিশ দিনের একটা যুদ্ধবিরতি, বিনিময়ে প্রথমে পেল ত্রিশ ঘন্টার জন্য একটা যুদ্ধবিরতি, সেটিও যুক্তরাষ্ট্রের সঙ্গে বা ইউক্রেনের সঙ্গে কোনো রকম আলাপ আলোচনা না করে, এবং তারপরে এখন একটা তিন দিনের যুদ্ধবিরতি আহ ঘোষণা একতরফাভাবে দিল রাশিয়া, সেটি আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত। ইউক্রেন স্পষ্টতই এই যুদ্ধবিরতির আহ সায় দেয়নি, এবং ইউক্রেন বলছে যে তিন দিনের জন্য কেন বা আট তারিখে কেন, রাশিয়ার উচিত ত্রিশ দিনের যুদ্ধবিরতি মেনে নেওয়া। কারণ ইউক্রেন মনে করে যে এই তিন দিনের যুদ্ধবিরতির মাধ্যমে আসলে যুদ্ধটা বন্ধ করার জন্য কোনো রকম প্রস্তুতি নেওয়া যাবে না। এখন এ নিয়ে ব্যাপক আলাপ আলোচনা বিশ্লেষণ হচ্ছে। বিশ্লেষকরা বলছেন যে নয় তারিখে রাশিয়াতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জয় উদযাপন উপলক্ষে একটা উৎসব করা হবে, এবং সেখানে অনেক বিদেশি আমন্ত্রিত অতিথি যোগ দেবেন। এবং জেলেনস্কি বলছেন যে এই আন্তর্জাতিক রাজনীতি থেকে বিচ্ছিন্নতাকে কাটিয়ে এসে মিস্টার পুতিন যে বিশ্ব রাজনীতিতে আসছেন, এই যে পুতিনের গেম, এতে জেলেনস্কি তাল মেলাতে চায় না। এবং যদি তাহলে জেলেনস্কি তাল মেলাতে না চায়, তাহলে ইউক্রেন কি করছে? ইউক্রেন তাহলে এখন এই যুদ্ধবিরতিকে সমর্থন করছে না। ইউক্রেন বারবার মনে করে দিচ্ছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেন যে ত্রিশ দিনের যুদ্ধবিরতির একটা সম্মত হয়েছে প্রস্তাবে, সেটি এখন রাশিয়ার উচিত মেনে চলা। কিন্তু রাশিয়া সেই প্রস্তাবে সম্মত হয়নি, সেটি আমরা দেখেছি। এবং এমনকি ত্রিশ দিনের জন্য দুই দেশের জ্বালানি অবকাঠামোতে আক্রমণ না করার জন্য যে একটি প্রস্তাবে পুতিন সম্মত হয়েছিলেন বলে আমরা জেনেছিলাম, এবং কৃষ্ণ সাগরে ত্রিশ দিনের জন্য হামলা না করার জন্যও রাশিয়া সম্মত হয়েছে বলে আমরা জেনেছিলাম, এর কোনোটাই বাস্তবায়িত হয়নি। বরং রাশিয়ার তরফ থেকে এগুলোর বিনিময়ে তাদের এগ্রিকালচার সেক্টর এবং ব্যাংকিং সেক্টরের উপরে যেসব স্যাংশন জারি করা হয়েছে পশ্চিমা দেশগুলোর তরফ থেকে, সেগুলো তুলে নেওয়ার ব্যাপারে একটা চাপ দেওয়া হয়েছে। এখন জেলেনস্কি বলছেন যে এই যে নয় তারিখে উৎসব করতে যাচ্ছে রাশিয়া, সেই উৎসবে যে বিদেশি যেই দেশের মানে বিদেশের যেসব অতিথিরা আসবেন তাদের নিরাপত্তার ব্যাপারে কোনো রকম দায় দায়িত্ব ইউক্রেন নিতে পারছে না। ইউক্রেন বলছে যে রাশিয়ার টেরিটরির ভিতরে যেসব ঘটনা ঘটে বা ঘটতে পারে তার সবকিছুর দায় দায়িত্ব হলো রাশিয়ার, এবং এই যে বিদেশিরা আসছেন তাদের নিরাপত্তার ব্যাপারে ইউক্রেনের কোনো দায় দায়িত্ব নেই। জেলেনস্কির এই কথা খুব ভালোভাবেই রাশিয়ার গায়ে লেগেছে এবং রাশিয়া এটিকে অনুবাদ করেছে যে রাশিয়াকে একটা নিরাপত্তা বিষয়ক থ্রেট দিয়েছে জেলেনস্কি। রাশিয়া এখন এটাকে এভাবে প্রজেক্ট করছে। রাশিয়া বলছে যে জেলেনস্কি যে থ্রেট দিয়েছে, যে হুমকি দিয়েছে, এই হুমকিটার এই হুমকির পর যদি নয় তারিখে রাশিয়ার উপরে কোনো রকম আক্রমণ হয় তাহলে তাহলে দশ তারিখ দেখার জন্যে কিয়েভ সার্ভাইভ করবে না। এর মানে কি দাঁড়ায়? রাশিয়া তাহলে কিয়েভকে গুড়িয়ে দেবে। পরিস্থিতি এখন এই জায়গাতে গিয়ে ঠেকেছে। এখন যুক্তরাষ্ট্র একটা মধ্যস্থতার উদ্যোগ নিয়েছিল এবং এবং ডোনাল্ড ট্রাম্প, আপনারা জানেন যে তিনি ক্ষমতায় আসার আগেই ওনার নির্বাচনী প্রচার অভিযানের সময় তিনি বলেছেন যে তিনি যুদ্ধ বন্ধ করতে চান। তিনি যদি ক্ষমতায় যেতে পারেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধটি তিনি বন্ধ করে দিতে পারবেন বলে মনে করেন এবং তিনি নির্বাচিত হয়েছেন, একশো দিন পার হয়ে গেছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসলে এই যুদ্ধটি বন্ধ করতে পারেননি, এটি বাস্তবতা। এবং ভ্লাদিমির পুতিন এটি প্রমাণ করে দিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করা যত সহজ বলে মনে করেছিলেন, পুরো বিষয়টি আসলে অতটা সহজ নয়। আবার নানা রকম শর্তের বেড়াজাল দিয়ে মিস্টার পুতিন এই যে যুদ্ধবিরতির জন্য ডোনাল্ড ট্রাম্পের যে উদ্যোগগুলো রয়েছে সে উদ্যোগগুলোকে আবার তিনি জিইয়ে রেখেছেন এবং উদ্যোগগুলো একেবারে তিনি যে বন্ধ করে দিয়েছেন তা নয়, একেবারে যে যুক্তরাষ্ট্রকে তিনি মানে হতাশ করে ফিরিয়ে দিয়েছেন তাও নয়। আলাপ আলোচনা টিকে ছিল, কিন্তু যুদ্ধবিরতি আসলে কার্যকর হয়নি। ফলে যুদ্ধ বন্ধ করার জন্য যে সুস্পষ্ট একটা শুরু বা একটা রূপরেখা, একটা অ্যাকশন, সেটি আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। এই পরিস্থিতিতে এসে ডোনাল্ড ট্রাম্প এখন নিজেকে এই মধ্যস্থতা, মানে ফর্মাল যে মধ্যস্থতা করছিলেন তিনি, শাটল ডিপ্লোমেসি চালিয়ে যাচ্ছিলেন, সেই শাটল ডিপ্লোমেসি থেকে নিজেকে তিনি তুলে নিয়েছেন। এখন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা রাশিয়া এবং ইউক্রেনকে একটা প্রেশার দিচ্ছে যেন তারা যেন নিজেরা নিজেরা বসে কনক্রিট পয়েন্টগুলো নিয়ে আলাপ আলোচনা করে, কোন কোন পয়েন্ট অর্থাৎ কোন কোন বিষয়গুলো মেনে নেওয়া হলে এই দুই দেশ একটা যুদ্ধবিরতিতে পৌঁছাতে পারে এবং এই যুদ্ধটা বন্ধ করতে পারে, একটা ঐক্যমতে তারা পৌঁছাতে পারে, এটি তাদের দুই দেশকেই ঠিক করতে হবে। ধরুন বাংলা ভাষায় যদি, সহজ সাধারণ ভাষায় যদি বলা যায়, তাহলে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে এর মধ্যে আমি নেই, তোমরা তোমরা ঠিক করো যে তোমরা কিভাবে এটাকে বন্ধ করবে। এরই মধ্যে এই যে একটা cease fire Donald Trump achieve করতে না পারলেও রাশিয়ার কাছ থেকে একটা ডিল ইউক্রেনের কাছ থেকে অ্যাচিভ করতে পেরেছে, সেটা হলো যে সামরিক ডিল। এবং সেই সামরিক এবং সেটি হলো খনিজের ডিল, এবং এই খনিজের যেই চুক্তি ইউক্রেন এবং যুক্তরাষ্ট্র করেছে, সেখানে ইউক্রেনের নিরাপত্তা দেওয়ার গ্যারান্টি কিন্তু দেয়নি যুক্তরাষ্ট্র। কিন্তু যুক্তরাষ্ট্র ইউক্রেনকে যে সামরিক সহায়তা দেবে, সেই সহায়তা দুই দেশের ভেতরে তৈরি হওয়া একটা বিনিয়োগ ফান্ডে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ হিসেবে গোনা হবে, কাউন্ট হবে। সুতরাং অস্ত্র যদি শর্ট পড়ে যায়, সমরাস্ত্রের যদি অভাব হয়, তাহলে ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সমরাস্ত্র পাওয়ার একটা পথ খুলে নিয়েছে। এবং এখন এই যখন পরিস্থিতি, এই পরিস্থিতিতে এসে মিস্টার পুতিন একটা তিন দিনের যুদ্ধবিরতির ডাক দিয়ে দিয়েছিলেন এবং এই চুক্তি করার পরে জেলেনস্কি বেশ ঠাস ঠাস কণ্ঠে এখন কথা বলছেন, এমনকি যে রাশিয়ার ভিতরে কি ঘটে বা কি ঘটবে সে বিষয়ে ইউক্রেন দায়ী নয় এমন কথা বলেও রাশিয়ার মনে একটা ভয় ধরানোর চেষ্টা জেলেনস্কি করছেন বলেই আপনারা ধরে নিতে পারেন। এখন তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? এখন কি তাহলে আহ যুদ্ধবিরতির কোনো সম্ভাবনা আছে, নাকি এই যুদ্ধ পরিস্থিতি আরো ঘনীভূত হবে? সেটি একটি বিশাল প্রশ্ন হয়ে দাঁড়ায়। তবে এটি ঠিক যে যদি নয় তারিখে যদি রাশিয়ার উপরে হামলা করেই ফেলে ইউক্রেন, তাহলে রাশিয়ার তো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলো ঠেকানোর জন্যে, কিন্তু ইউক্রেনে রাশিয়া যে তাদের আক্রমণ জোরদার করবে সে ব্যাপারটি রাশিয়া স্পষ্ট করে বলেই দিয়েছে।
আবার এটাও ঠিক যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করার জন্যে যতটুকু পরিস্থিতি সহনীয় করে নিয়ে আসতে পেরেছেন বা যতটুকু তৎপরতা দেখাতে পেরেছেন কিংবা যতটুকু সাফল্য তিনি দেখিয়েছেন তার টিমের মাধ্যমে, অতটুকু সাফল্য এই যুদ্ধ বন্ধ করার জন্য আর কেউ করতে পারেনি। যুদ্ধ লাগার পরে অনেকেই উদ্যোগ নিয়েছিলেন এবং আমরা দেখেছিলাম যে চীনের একটা উদ্যোগ ছিল, বারো দফা তারা প্রস্তাবও দিয়েছিল দুই পক্ষের জন্য, কিন্তু যুক্তরাষ্ট্র তখন জো বাইডেনের নেতৃত্বে চলছিল এবং তারা সেই প্রস্তাবে সম্মত হয়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এসে সবকিছু ওলটপালট করে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্যটাই ছিল যে যুদ্ধ বন্ধ করে দেয়া, কিন্তু এখন এবং এই জন্য তিনি সামরিক সহায়তা দেয়া তিনি বন্ধ করে দিয়েছেন এবং যে পরিমাণ অস্ত্রশস্ত্র সামরিক সহায়তা যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইউক্রেন পেয়েছে তার একটা আর্থিক মূল্য তিনি একশো পঁচাত্তর বিলিয়ন ডলার নির্ধারণ করেছেন এবং পই পই করে সেই টাকাটি তিনি উসুল করে নিয়ে যাচ্ছেন। জেলেনস্কিকে তিনি অনেক প্রেসারে রেখেছিলেন এবং জেলেনস্কির উপরে তিনি হতাশ হয়ে পড়েছিলেন। ভ্লাদিমির পুতিনের উপর তিনি এখন হতাশ হয়ে পড়ছেন, তিনি রেগে আছেন, এসব কথাবার্তা তিনি বলেছেন এবং পুতিনকে তিনি বলেছেন যে ভ্লাদিমির আপনি থামুন, সেখানে প্রতিদিন পাঁচ হাজার মানুষ মারা যাচ্ছে। এসব কিছু বলেও, চাপ দিয়েও যুক্তরাষ্ট্র এখনো পর্যন্ত ইউক্রেন এবং রাশিয়ার ভেতরে একটা কার্যকর চুক্তি বা একটা সমঝোতা তৈরি করতে পারেনি। এখন এই হলো রাশিয়ার সবশেষ পরিস্থিতি, যে যে যুদ্ধবিরতির ডাক মিস্টার পুতিন দিয়েছিলেন সেই যুদ্ধবিরতি আমরা দেখতে পাচ্ছি যে জেলেনস্কির কথার মধ্য দিয়ে যে সেই যুদ্ধবিরতি ইউক্রেন তাহলে নিচ্ছে না। বিশ্লেষণ কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো যেন আপনারা সহজে পেতে পারেন সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করছি। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখলে আমি যদি লাইভে আসি কিংবা ভিডিও আপলোড করি সেগুলো আপনাদের কাছে সহজেই চলে যাবে। না হয় আমি জানি না আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আবারও এই ভিডিও আপনাদের সামনে পৌঁছাবে কিনা, সেজন্যে সাবস্ক্রাইব করে রাখলে আবার ওই ভিডিওর আপনাদের কাছে পৌঁছানো সহজতর হবে। আজকে কমেন্ট আমি দেখতে পাচ্ছি যে মিস্টার আরিফ লিখেছেন যে আপনার বিশ্লেষণগুলো সত্যি ভালো লাগে, thank you so much. এবং এইচ এম রহমান লিখেছেন হাই, ধন্যবাদ। এই দুজন ছাড়া আজকে আর কোনো কমেন্ট নেই, সুতরাং এখানেই আলোচনা শেষ করি। এবং ও মিস্টার হুমায়ুন কবির যুক্ত হয়েছেন, thank you so much. এখানে শেষ করি আজকের মতো আলোচনা। আর এই ছিল আমার কাছে। আবারও দেখা হবে কাল অন্য কোনো বিষয় নিয়ে কিংবা অন্য কোনো বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। শুভরাত্রি।